আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে দুইটা গল্পের উদাহরণ দিয়ে, চাক্ষুষ সত্য দুইটা গল্পের উদাহরণ দিয়ে দুইটা সহজ মৃত্যুর উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। গত কয়েকদিন আগে আপনারা হয়তো দেখে থাকবেন, একটা ছোট্ট শিশু হেফজোখানায় পড়তো। এক বছর আগে তার বাবা মা হেফজোখানায় মাদ্রাসায় দিয়েছিল। হয়তো তাই সে বাবা মায়ের স্বপ্ন ছিল যে তার সন্তানটাও হাফেজে কোরআন হবে, বিশ্বজয়ী হাফেজে কোরআন, কারি আবু রায়হান, নাজমুস সাকিবদের মতো। কিন্তু ঘটনা যেটা ঘটলো সেটা হচ্ছে শেষ রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে তার বন্ধুরা সবাই মিলে তারা নামাজ পড়ছিল কাতারবন্দি হয়ে। সেখানে সে বাচ্চাটা দুই রাকাত নামাজের সর্বশেষ দুইটা সেজদা দিয়েছে, কিন্তু আখিরি বৈঠকে উঠেই সে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ে। আপনারা যদি ভিডিও ক্লিপটা না দেখেন, সার্চ করে দেখে নিয়েন, হৃদয় বিদারক। আমি হাদিস শরীফের মধ্যে যখন পড়লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ঘটনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রে মৃত্যুর আগে দুইটা হাত প্রবেশ করাচ্ছিলেন এবং সেই পানি দিয়ে এভাবে মুখমণ্ডলটা মুছতেছিলেন বারবার, তখন হযরত আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম করছেন কেন? হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আয়েশা, ইন্না লিল মাউতি লা সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি লা সাকারাত। আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ এই পৃথিবীতে নেই, আর নিশ্চয় মৃত্যু রয়েছে যন্ত্রণা। তো মৃত্যুর সবচেয়ে সহজ যে উদাহরণ সেটা হচ্ছে ওই সেই শিশু শিশুটি দেখুন সেজদা দিয়েছে, তখনও সে জানে না যে সে মারা যাবে, মৃত্যুর কোনো কার্যক্রম প্রক্রিয়া তার তখনও অনুভূত হয় না। এরপর সে যখন সেজদা থেকে বৈঠকে বসে, আমার বিশ্বাস যে সে হয়তো আত্তাহিয়াতু আশহাদু আল্লাহটাও বলে ফেলেছে। সে সময় ঠিক তার দীর্ঘ শ্বাস ফেলা দেখে তার পাশের বন্ধু যে নামাজ পড়তেছিল তাকে বলে, বন্ধু তোমার কি হয়? এরপরে সে কিন্তু মৃত্যুর কোলে ঢলিয়ে যায়, জানটা বের হয়ে। এটা একটা সহজ মৃত্যুর উদাহরণ। পৃথিবীতে যে মৃত্যুগুলো হয় সবচেয়ে আসান মৃত্যু, সহজ মৃত্যু, এটি কিন্তু তার একটা উদাহরণ। আরেকটি উদাহরণ হচ্ছে, আমি যেখানে থাকি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সুবাদে কুষ্টিয়া শহরের অদূরেই যে মসজিদে থাকি, সেখানে বিআইডিসি বাজারে শুক্রবার এবং সোমবার প্রতিদিন দুটো বাজার। তো আমার মুয়াজ্জিন দাদু একদিন গল্প করলো, একজন মানুষ বাজারে আলু বিক্রি করছেন, আলু পেঁয়াজ। তো উনি আলু এক কেজি আলু একজন ক্রেতা আসছে, তাকে দেওয়ার জন্য তিনি আলুটা পাল্লায় তুলেছেন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ওই পাল্লার আলুটা তিনি তুলে ক্রেতার ব্যাগে দিতে পারেন নাই, এর মধ্যে তার জানটা বের হয়ে। নোট করার বিষয় হচ্ছে যে ক্রেতাকে আলু ওজন করে তুলে দেওয়ার জন্য উনি পাল্লা এভাবে তুলে, তো পাল্লা এভাবে তুলে নিয়ে উনি এভাবেই আছেন, কিন্তু ব্যাগে দিচ্ছেন না। তো ক্রেতা যিনি, উনি বারবার বলছেন যে ভাই আমার তো আরো বাজার করতে হবে, আপনি ব্যাগে দেন, আপনি এভাবে ধরে আছেন, তারপরও কোনো সাড়া শব্দ নাই। এরপরে মানুষটা যখন তার গায়ে এভাবে আলতো করে স্পর্শ করেছে, টুক করে তিনি পড়ে গিয়েছেন। তো তখন আসলে সবাই বুঝতে পারছে যে উনি হয়তো মারা গেলেন। এরপরে তো তাহলে মৃত্যুটা কত সহজে হয়, হয়তো তিনি কোনো ভালো আমল করেছিলেন, নেককার ছিলেন, এ কারণেই হয়তো তাদের এরকম সহজ মৃত্যু হয়েছে। আমরা কিতাবে যেটা পাই যে নেককারের মৃত্যু এরকম সহজ হয়, কিন্তু বদকার যারা হয় তাদের মৃত্যু অনেক কঠিন, অনেক ভয়াবহ হয়। এবং এ কারণেই আমরা দেখি মানুষ মৃত্যুর আগে চোখ বড় বড় করে থাকে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তারা ভয় পেয়ে যায়। তো নেককারের মৃত্যু আর বদকারের মৃত্যু, এটা কিন্তু একটা পার্থক্য আছে। নেককারের মৃত্যুর সহজ দুইটি উদাহরণ, চাক্ষুষ বাস্তব দুইটা উদাহরণ আপনাদের সামনে পেশ করলাম। আসুন আমরা নেক পথে চলি। আল্লাহ পাক যেন আমাদের এই দুনিয়ার জীবনের অবসানটা সুন্দর এবং সহজভাবে ঘটায়, এই আমার সর্বশেষ কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।